হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মাঝখানে অনেকগুলো দিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তার একটাই কারণ আমরা একটু ঘুরতে গেছিলাম, তো সেখানে একদমই নেটওয়ার্ক ছিল না, কিছুই ছিল না। তো ওখানে গিয়ে ভিডিও করা হয়েছিল, সেই ব্লগগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে শুক্রবারের ব্লগ, মানে অনেকটা দিন হয়ে গেছে, মাঝখানে চার পাঁচ দিন কোনো ব্লগও দিতে পারিনি। তো দেখো এখন মাম্মামকে রেডি করিয়ে দিলাম, আর এখন রেডি করিয়ে দিয়েছি কারণ মাম্মাম যাবে মাম্মামের মামার বাড়িতে। এটা হচ্ছে দোলের আগের দিনের, মানে দোলের দু তিন দিন আগের ব্লগ, মানে শুক্রবারের ব্লগ। তো যাই হোক চলো, এরকম মাম্মামকে এখন নিয়ে মাম্মামের পাপা চলে যাচ্ছে অফিসে। আর আমার বাড়িতে সেরকম কেউ নেই, তাই জন্যই কিন্তু আমি মাম্মামকে আরও পাঠিয়ে দিচ্ছিলাম, কারণ মা বাবা সবাই গেছে ঘুরতে গেছে, মা বাবা মাসি এসছে, ওরাও সবাই ঘুরতে গেছে। আর এই দেখো এখন মাম্মামকে পাঠিয়ে দিলাম, কারণ বাড়িতে কাজ করতে প্রচণ্ড অসুবিধা হবে, ও থাকবে, কেউ নেই, শুধু আমি আর দিয়াই আছি।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, আর তোমরা দেখলে মামামকে মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কারণ বাড়িতে কেউ নেই, আমি আর দিয়া রয়েছি। তো চলো সকাল থেকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমার শ্বশুর শাশুড়ি সবাই গেছে, ওরা ঘুরতে গেছে আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে। আর এখন মামামের পাপাও অফিস চলে গেছে, মামামকে তো পাঠিয়ে দিয়েছি, তোমরা দেখলেই মামামের মামার বাড়িতে পাঠিয়েছি। আমি বিকেলে যাব, আমি বিকেলে গিয়ে মামামকে নিয়ে আসবো। আর হ্যাঁ, কালকে আমরা যাচ্ছি, ঘুরতে যাচ্ছি কালকে আমরা। তো এই দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আলু আর ডিম সিদ্ধ বসিয়েছি, কারণ ডিমের ঝোল করব, কালকের ভাত আছে ওটা দিয়ে চালিয়ে দিতে হবে, কারণ যেহেতু কালকে চলে যাব তো সেরকমভাবে রান্নাবান্না করবো না, কারণ সব রান্নাই থেকে যাবে, খাওয়া হবে না, সেরকম কেউ নেই, মা বাবা সবাই গেছে, তো দিদি গেছে স্কুলে গেছে, চলে আসবে। তো ওই জন্যই ভাবলাম যে রান্নাটা বসিয়ে নিই, তারপরে কিছু কাজ আছে, গোছ গাছ আছে, অনেক কাজ আছে, কিছু কাজ না অনেক কাজ আছে, গুছাবো, ব্যাগ ফ্যাগ কিছু গুছানো হয়নি। তো চলো আমার ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই দেখো সকালের এখনো বিছানাও গুছানো হয়নি, সবটাই করব, করে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। এই দেখো কাজকর্ম করে মানে রান্না করেছি, ওই যেটা ডিমের ঝোল, বেশি কিছু করিনি, শুধু ডিমের ঝোলই করেছি, করে স্নান টান করে এখন এই যে ঘর ফর গুছিয়ে নিয়েছিলাম তখন সব কিছু কাজকর্ম করে এ দেখো এই ছাদের থেকে জামা কাপড়গুলো সব তুলে আনলাম, কারণ হচ্ছে ব্যাগ ফ্যাগ গুছাতে হবে। কালকে সব শাড়িগুলো কেচেছিলাম, তো কেচেছি ওই জন্য আজকে নিয়ে আসলাম। আর বিশেষ করে শাড়ি ওখানে গেলে তো মানে যেখানে যাব সেখানে ম্যাক্সিমাম টাইম তো শাড়ি পরতে হয়, তো যাই হোক তো যাবো অ্যাকচুয়ালি আমরা হচ্ছে গঙ্গাসাগর। তো গঙ্গাসাগর ওখানে আমার একটা রিলেটিভ আছে, মামা শ্বশুরের বাড়ি, ওদের বাড়িতেই যাব। তো এই দেখো এখন এসে একটু রিলিফ হলাম। এখনও চুল টুল কিছু আঁচড়ায়নি, স্নান টান করে উঠে খাওয়া দাওয়া করে তারপর আমি বেরোবো, মাম্মামকে আনতে যাব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো ফ্রেন্ড এখন একদম রেডি হয়ে গেছি। আর তো চলো এখন বেরোই, মামামকে নিয়ে আসি। আর হ্যাঁ, একটুখানি পার্লারে যাবো, দেখছো ভুরুটার কী অবস্থা, আইব্রো করবো, তারপরেই আসবো। তো চলো রাস্তায় বেরোই। তো এই দেখো এখন বেরিয়েছি, এখন মনে হচ্ছে অনেকটা হাঁটতে হবে, কারণ কোনো অটো রিক্সা কিছু নেই। প্রায় দুপুর দুটো, দুটো না সরি তিনটে মতন বেজে গেছে দুপুরবেলা বেরিয়েছি। মনে হচ্ছে না কোনো অটো রিক্সা কিছুই পাবো বলে। তো চলো দেখি কতটা গিয়ে অটো রিক্সা পাই। প্রচুর রোদ কিন্তু বাবারে, দুপুরবেলাটা বেরোনো না খুব কষ্ট হয়। ওই জন্যই মাম্মামকে অ্যাকচুয়ালি তাড়াতাড়ি মানে সকালবেলা পাঠিয়ে দিয়েছি ওর বাবার সাথে, কারণ এই টাইমটা ওর ঘুমের টাইম। তো এখন যদি এখন যদি ওকে নিয়ে বেরোই না খুব কষ্ট হয়, রাস্তায় ঘুমিয়ে পড়ে অটো করে খুব কষ্ট হয়, তো ওই জন্যই পাঠিয়ে দিয়েছি। চলো দেখো এখন চলে এসছে। আর এই যে মাম্মাম শুয়েছিল, আমাকে দেখে মাম্মাম উঠে পড়েছে, তাই তো মাম্মাম উঠে পারো। চলো আমরা এবার বালু যাবো, বাড়ি যাবো তো। তো এখান থেকে যাবো একটু পার্লারে, তারপরে বাড়ি যাব। তো চলো, আর এখন সবাই ঘুমাচ্ছে। তো এই দেখো আমি চলে এসেছি, আসার পরে মাম্মাম উঠে পড়েছে ঘুম থেকে।
হাই বলে দাও, হাই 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 হাই।
মাম্মাম হাই বলে দাও। এই যে মাম্মাম এখন উঠে পড়েছে। মামা বাড়ি যাবে তো? হুম বাড়ি যাবে, মামা মামার সাথে বাড়ি যাবে। এখন বেরোচ্ছি, এখন একটু পার্লারে যাবো, দাদাও আসবে। ও মা আসছি, ঘুরে আসছি পার্লার থেকে। তো এই দেখো পার্লার থেকে চলে এসেছি আইব্রো করে। আর এখন এই যে এসেই বসে গেছি চাউমিন খেতে। দাদা চাউমিন নিয়ে এসেছিলো, তো সেই চাউমিনটাই খাচ্ছি। অনেক কাজ আছে, বাড়ি গিয়ে তাড়াতাড়ি চাউমিনটা খেয়ে বাড়ি চলে যাবো, কারণ ব্যাগ গুছাতে হবে, কিচ্ছু গোছানো গাছানো কিচ্ছু হয়নি। তো চলো আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। এক্ষুনি বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে কিছু টুকিটাকি জিনিস কিনবো মামামের জন্য, তো তারপরেই জামা কাপড়গুলো গুছাতে হবে। তো চলো আমার ব্লগটা দেখতে থাকো। দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, চলো। আমি অন করতেই ভুলে গেছি। এই রাস্তার লোক আছে।
করে এরকম যাও, লোকে ভাবে খেলে এসছে।
একটু বসে যাও, বসো,
এ মা ইস আর নয়, এই মাকে একটু দিয়ে আসিনি, মাকে একটু দিয়ে দিও।
আরে বসো না, না পড়ে যাবে। আরে তুমি আসবো না।
আসছি।
তো এই দেখো এখন আমরা ওখান থেকে চলে এসেছি আমাদের বাড়িরই এখানে একটা দোকানে রং কিনতে, কারণ পরের দিন আমরা যাব, তোমাদেরকে আগেই বললাম, আর দোলটা ওখানেই কাটাবো এবছর। তো ওই জন্য এখান থেকেই রং, আর এই মামাম এখন ধরেছে ওই মাস্কগুলো নেবে, কারণ মোবাইলে দেখে তো ভিডিও ফিডিও, তো ওই রকম বাচ্চারা মাস্ক পরে, ওরও খুব ইচ্ছা যে ওরকম মাস্ক নেবে। তো ওই জন্য এই যে এই পিচকারিটা কিনলাম বন্দুকের মতন, এই পিচকারিটা আর মাস্ক কিনেছিলাম ওর জন্য, আর কিছু আবির কিনেছিলাম, রঙও নিয়েছিলাম। তো সেরকম খুব একটা বেশি রং নেওয়া হয়নি, একটাই একরকমই কালার একটা কি নিয়েছিল, আর হচ্ছে কিছু আবির নেওয়া হয়েছিল, মানে অনেক রকম কালারের আবির নেওয়া হয়েছিল। তো ব্যাস এইগুলো নিয়েই আমরা বাড়ি চলে গেছিলাম, কারণ পরের দিন মানে আমাদেরকে বেরোতে হবে, আবার বাড়ি গিয়ে গোছগাছ করা ছিল, তো ওই জন্য সেরকম একটা রাস্তায় কোথাও দাঁড়াইনি, তো এটা নিয়েই কিন্তু বাড়ি চলে গেছিলাম। আর হ্যাঁ, মামামের জন্য কিছু খাবার নেওয়ার ছিল, বাট সেটা আমরা নেই না, যেহেতু ও মানে ওই সময় দেখলেই আবার বায়না করতো, তো ওই জন্য ওই জিনিসগুলো কিনে নিয়ে আবার বাড়ি চলে গেছিলাম।
তো এই দেখো এখন বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসেই বসে পড়েছে খেলা দেখতে। তো এই দেখো শাড়িগুলো কিন্তু পড়ে আছে, আমার কিচ্ছু গুছানো হয়নি, তো আগে একটুখানি ফ্রেশ হয়ে নেব, তারপরে আমি জামা কাপড় গুছাবো। তো চলো আগে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে এসে জামা কাপড়টা গুছিয়ে নেব।
তো এই দেখো এখন রাত্রিবেলা আমরা খাওয়া দাওয়ার পর, মানে তখন সবাই খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খাওয়া দাওয়ার পর এখন বসেছি গোছগাছ করতে। কি বলতো, সত্যি কথা বলতে সেরকম খুব একটা আমাদের জিনিসপত্র লাগবে না, কারণ খুব বেশি দিন থাকবো না, দু তিন দিন চার দিন এরকম থাকবো। মানে আমরা শনিবার যাব, রবিবার আর সোমবারটা থাকবো, মঙ্গলবারই ব্যাক করে যাব। তো এরকম দুদিনের জন্য। কিন্তু কি হয়েছে ওখানে ওই যেহেতু পুচকেটা মানে প্রচণ্ড মানে রং খেলে আর প্রচণ্ড জামা কাপড় নষ্ট করবে, আর দোলের জন্য স্পেশালি আবার এক সেট করে জামা কাপড় নিয়ে যেতে হবে, যেটা আর হয়তো পরে পরাও হবে না সেরকম। তো ওই জন্যই আমাদের ট্রলি ব্যাগটা নেওয়া হয়েছিল, নাহলে ভাবছিলাম মানে ছোটো ব্যাগেই হয়ে যেত। আর যেহেতু গাড়ি নিয়ে যাব তো ওই জন্যই কিন্তু আমরা ট্রলি ব্যাগটা নিয়েছিলাম, নাহলে ছোটো ব্যাগেই হয়ে যেত। আর কি বলতো, ওখানে গিয়ে কিন্তু শুধু শাড়ি পরতে হয়, এটা একটা প্রবলেম। ঘুরতে যাওয়া মানে আমরা মনে করি কি আমাদের ইচ্ছা মতন সব কিছু জামা কাপড় পরা, কিন্তু সেটা হবে না। কারণটা হচ্ছে আমরা যেহেতু মামা শ্বশুরের বাড়ি যাচ্ছি, তো তাই জন্যই আমি আমি এটা মনে করি যে শাড়ি পরাটাই বেটার। কিন্তু মা মানে ওখানে ওরা কিন্তু বলে যে না তোমরা এরকম নাইটি পরো, কোনো ব্যাপার না, কি চুড়িদার পরো, ওরম ব্যাপার ওরমটা নয়। কিন্তু আমি ঠিক পরি না, কারণ ওখানে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষেরা থাকেন, মাসি মামা সবাই আছে। তো আমরা ওই জন্য কারোর বাড়িতে গেলে, মেদিনীপুরে গেলেও কিন্তু শাড়িই পরি, আর কলকাতা এখানে থাকলে তখনই চুড়িদার কুর্তি এইসব সব কিছুই পরি, কোনো ব্যাপারই না, দেখেইছো সব কিছু পরতে।
তো ব্যাপারটা হচ্ছে সেটাই। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে অনেকে হয়তো এই ভিডিওগুলো দেখো, সবাই অনেকেই যারা হয়তো ব্লগ ভিডিও করো না তাদের উদ্দেশ্যেই বলছি, তারা হয়তো ভিডিও দেখো, আবার অনেক সময় এরকমও ভাবো যে ওরা কত ভালো আছে। মানে আমরা কিন্তু ভিডিওতে তোমাদেরকে এটাই দেখাই যেটা আমরা মনে করি যে দেখানো যাবে, বা শুধু ভালো দিকটাই কিন্তু আমরা দেখাই। আমাদেরও লাইফে কিন্তু অনেক প্রবলেম আছে, অনেক মানে অনেকটাই অসুবিধা আছে, কিন্তু সেটা আমরা কিন্তু তোমাদের কাছে শেয়ার করি না, ঠিক আছে? এরকমই এরকমটাই কিন্তু ব্যাপার, জানো তো। সবসময় আমরা চেষ্টা করি ভালো দিকটা তোমাদের কাছে শেয়ার করার। এই যে ঘুরতে যাওয়া বা এই এত কিছু নিয়েও কিন্তু অনেকটাই অনেক রকম ব্যাপার থাকে, কিন্তু আমরা সবসময় তোমাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমরা অনেকটা ভালো আছি। যারা ব্লগিং করে ম্যাক্সিমাম মানুষই নিজের মানে ইমোশনাল ব্যাপারটা কিন্তু লোকানোর চেষ্টা করে, কিন্তু আমাদেরও কিন্তু খারাপ লাগে সবটাই আমাদের। তাই জন্য যারা দেখে এরকম ভাবছো যে ওরা খুব ভালো আছে, সেরকমটা একদমই ভেবো না, কিন্তু সবার মানে লাইফেই প্রবলেম আছে, তো এই নিয়ে আফসোস করারও কোনো দরকার নেই। আর লোকের কথা ছেড়েই দাও, লোক তো অনেক কথা বলবেই। তো আমার এটাই মনে হলো, তাই তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম। অনেকেরই মনে হতে পারে, আমিও অনেক মানুষের ব্লগ দেখি ভাবি যে অনেকটা ভালো আছে, কিন্তু নয়। এটাই ব্যাপার যে ভালো দিকটা সবাই সবাইকে দেখানোর চেষ্টা করে, খারাপটা কেউ দেখায় না। তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, চলো অনেক কথা তোমাদের সাথে বললাম। আর এই দেখো এখন রাত্রেবেলা বসে বসে গোছানো আমাদের কখন কমপ্লিট হবে তার তো ঠিক নেই। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে হবে ভোরবেলা, আর তখন থেকে আমি ব্লগটা স্টার্ট করব। তো চলো আজকের মতন টাটা।